আপনি কি জানেন AI ধীরে ধীরে মানুষের মস্তিষ্কের মতো চিন্তা করতে পারছে? আজ আমরা দেখব কিভাবে AI মানুষের মস্তিষ্ক অনুকরণ করছে এবং কেন বিজ্ঞানীরা অবাক। AI এর মূল ভিত্তি হল নিউরাল নেটওয়ার্কস। মনের প্রতিটি নিউরন একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে এবং তথ্য প্রক্রিয়াকরণ করে। এআইতে প্রতিটি নোড ঠিক নিউরনের মতো কাজ করে। যখন আপনি এআইকে একটি ছবি চিনতে বলেন, এটি অনেক লেয়ারের মাধ্যমে প্যাটার্ন চেনে এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছায়। এভাবেই AI মানুষের ডিসিশন মেকিংয়ের মতো কাজ করতে পারে। AI শেখার জন্য ব্যবহার করে deep learning. মস্তিষ্ক যেমন অভিজ্ঞতা থেকে শেখে, ডেটা থেকে শেখে। এটি করে প্রথমে ডেটা পর্যবেক্ষণ করে, তারপর প্যাটার্ন চেনে এবং ভুল হলে নিজেকে আপডেট করে। যেমন আমরা একটি নতুন ভাষা শিখি, এআইও নতুন তথ্য থেকে শেখে এবং নিজেকে উন্নত করে। AI মানুষের মতো চিন্তা করতে পারে, কারণ এটি প্যাটার্ন চিনতে এবং ভবিষ্যৎবাণী করতে পারে। যেমন আমরা অতীত অভিজ্ঞতা ব্যবহার করি সিদ্ধান্ত নেয়ার জন্য, এআইও অতীত তথ্য থেকে ভবিষ্যৎ ঘটনার অনুমান করতে পারে। এই ক্ষমতায় এআইকে মানুষের মস্তিষ্কের কাছাকাছি নিয়ে যাচ্ছে। এখন AI শুধু চিন্তা করছে না, মানুষকে বোঝার চেষ্টা করছে। চ্যাট জিপিটি বা সিরি এর মতো AI মানুষের ভাষা বুঝতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে এবং মেজাজ বা কনটেক্সট বুঝে প্রতিক্রিয়া দেখাতে পারে। এটি সম্ভব হয়েছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা NLP এর মাধ্যমে, যা মানুষের ভাষা এবং মনের কাঠামো অনুকরণ করে। এভাবেই AI ধীরে ধীরে মানুষের মস্তিষ্ক অনুকরণ করছে। মস্তিষ্কের neuron, deep learning, pattern recognition সব মিলিয়ে AI এখন মানুষের মতো চিন্তা করতে পারছে।